আজকের ভিডিওতে থাকছে পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার গল্প। আমাদের কাঞ্চনজঙ্ঘা ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan.
প্রথম পর্বে আপনারা দেখেছিলেন আমরা রাজশাহী থেকে নাটোর এবং নাটোর থেকে পঞ্চগড় এসেছিলাম।
এই পর্বে আমরা পঞ্চগড় থেকে তেঁতুলিয়ায় যাব। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার জন্য আপনাকে বাসে যেতে হবে, সময় লাগবে প্রায় এক ঘন্টার মতন। পঞ্চগড় রেল স্টেশন থেকে তেঁতুলিয়া বাস স্ট্যান্ড কিছুটা দূরে, তার জন্য আমরা অটো নিয়েছি। জনপ্রতি ভাড়া পড়েছে দশ টাকা। অটোতে করে আমরা তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে যাচ্ছি এবং সেখান থেকে আমরা যাব তেঁতুলিয়ায়। তেঁতুলিয়া পৌঁছাতে আপনার ভাড়া পড়বে জনপ্রতি সত্তর থেকে আশি টাকা। আমরা অনেকজন ছিলাম, এই জন্য আমাদের ভাড়া কিছুটা কম পড়েছিল। মিতু আপু আগে থেকে হোটেল বুক করে রেখেছিল, আমাদের হোটেল বুক করাই আছে, আমরা যেয়ে সরাসরি সেখানে উঠব। নতুন শহর, নতুন পথ, আমরা দেখতে দেখতে আগাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আমরা যদি রাজশাহী থেকে সরাসরি পঞ্চগড় ট্রেন পেতাম তাহলে আমরা আরও আগেই পৌঁছে যেতাম তেঁতুলিয়াতে। আমরা ঢাকা ট্রেনে আসছিলাম বিধায় আমাদের কিছুটা লেট হয়েছিল। আমরা কেন ঢাকা ট্রেনে এসেছিলাম সেটা আর নতুন করে না বলি, যারা প্রথম পর্ব দেখেছেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা দেখেননি কমেন্টসে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসে করে আমরা যাচ্ছি তেঁতুলিয়ার দিকে। তেঁতুলিয়ায় পৌঁছাতে আমাদের প্রায় এক ঘন্টা লেগেছিল। আমরা বাস স্ট্যান্ডে নেমে আমাদের হোটেলের দিকে রওনা হলাম। হোটেল যেহেতু খুব কাছেই ছিল এজন্য আমরা পায়ে হেঁটেই যাচ্ছিলাম। পা গাড়িতে চড়ে চড়ে মানে পায়ে হেঁটে আমরা এগোচ্ছিলাম আমাদের হোটেলের দিকে। আমাদের গন্তব্য তেঁতুলিয়াতে আমরা কিন্তু পৌঁছে গেছি। ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, আমরা যেয়ে সেখানেই উঠব।
আমরা চলে এসেছি আমাদের বুকিং করা তেঁতুলিয়া স্কয়ার আবাসিক হোটেলে।
দিনটি ছিল শুক্রবার আর আমাদের পৌঁছাতে প্রায় বেলা বারোটা বেজে গেছিল। আগের দিন রাত্রি নয়টায় রওনা দিয়ে পৌঁছালাম পরের দিন বেলা বারোটায়। এতটা পথ জার্নি করার পরেও একদমই ক্লান্ত মনে হচ্ছিল না। গল্প, আড্ডা আর খুনসুটিতে কখন যে সময় পেরিয়ে গেছে বোঝাই যায়নি। হোটেলের সামনে এসে আমরা অনেক এনজয় করছিলাম। আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলেছিলাম, একে অপরের সাথে আড্ডা দিচ্ছিলাম। মানে পৌঁছে গেছি বোঝাই যাচ্ছে, ভিন্ন রকম একটা আনন্দ কাজ করছিল সবার মধ্যে। তারপর সবাই আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম এবং সবাই মিলে একসাথে নাস্তা করতে বসলাম। আমাদের নাস্তায় ছিল অমলেট, পরোটা, ভেজিটেবল এবং সাথে চাও ছিল। বেশ মজা করে আমরা সময়টাকে উপভোগ করছিলাম। নাস্তার পর্ব শেষ করে আমরা আমাদের রুমের দিকে যাচ্ছিলাম। আমাদের রুমগুলো ছিল দ্বিতীয় তলাতে। আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠছিলাম আমাদের রুমের দিকে। তারপর আমরা যে যার রুমে প্রবেশ করলাম। আমাদের এই ট্রিপে মোট সদস্য ছিল বারো জন, তার মধ্যে আমরা ছেলেরা ছিলাম চারজন। আমাদের ছেলেদের জন্য ডাবল বেডের বড় একটা রুম নিয়েছিলাম।
যেহেতু শুক্রবার ছিল, আমরা শাওয়ার কমপ্লিট করে নামাজ পড়ে আসলাম। আর নামাজ শেষে আমরা দুপুরের খাবার খেয়ে ঘুরতে বের হলাম। আমরা কোথায় কোথায় গিয়েছিলাম এটি জানতে হলে দেখতে হবে পরবর্তী ভিডিও।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।